সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে এ টু জেড এবং সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব, পাশে থেকে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব। যেমন হাইব্রিড মাগুর মাছ কতদিনে বাজারজাত করতে পারবেন এবং উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছ কোথা থেকে সংগ্রহ করবেন এবং এই হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য কী এবং এটি কতদিনে বাজারজাত করতে পারবেন এবং এটি কেমন পুকুরে চাষ করবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে পুরো চার ইঞ্চি সাইজের পোনা। ভিউয়ার্স, দেখতেই পারছেন খুবই সুন্দর এক ছাড়া উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। সম্মানিত দর্শক, হাইব্রিড মাগুর মাছ একটি লাভজনক মাছ, এটি আমরা সকলে জেনে থাকি, কারণ এটি কোনো প্রকার ফিড খাবার ছাড়াই এবং ময়লা আবর্জনা পুকুরে চাষ করে কিন্তু খুব সহজেই লাভবান হওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, এটি কেমন পুকুরে চাষ করবেন? এটি আপনার যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত যে পুকুরগুলো রয়েছে এটিতেও কিন্তু চাষ করতে পারবেন। যেমন খুদুরিপানা, কচুরিপানা এবং বিভিন্ন জাতের ময়লা আবর্জনা খেয়ে কিন্তু এটি খুব দ্রুত বড় হবে এবং এই মাছটি আপনি মাত্র তিন মাস লালন পালন করেই কিন্তু বাজারজাত করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই হাইব্রিড জাতের মাগুর মাছটি আপনি কি খাদ্য খাওয়াবেন? এটিকে আপনি সরাসরি খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং মুরগির নাড়ি ভুঁড়ি এবং বিভিন্ন জাতের পচা পান্তা খাবার রয়েছে, এটি কিন্তু খাওয়াতে পারবেন। ভিউয়ার্স, দেখতেই পারছেন এই মাছটি আমরা পুকুর থেকে তোলা হচ্ছে। এটি যাচাই বাছাই করে এবং খুব সুন্দর করে এটি আমরা এক জায়গায় ডেলিভারি দেওয়ার জন্য এই মাছটি তোলা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে খুবই উন্নত জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই হাইব্রিড জাতের মাছটি আপনার খুব সহজেই ময়লা আবর্জনা এবং নোংরা পুকুরে চাষ করতে পারবেন এবং কোনো ধরনের ফিড খাবার ছাড়াই কিন্তু এই মাছটি মাত্র তিন মাস চাষ করে বাজারজাত করতে।